কিসের কাজে যাবি? হ্যাঁ, কিসের জন্য কাজে যাবি? এখানে কাজ নাই? দেশে কাজ নাই, দেশে কাজ নাই।
নাই বুঝলেই তো যাবো। এ ভাল লাগে, এভাবে ভাল লাগে?
তুই যাও না, আমার থেকে যাও না, তুমি আমার থেকে যাও না, যাও না আমার থেকে।
হ্যাঁ। হ্যাঁ, বলো।
এটা কতগুলো সবজি নিছি বাবা, কি সবজির দাম! সবজি খাওয়া লাগবো না, মাছ খাবো।
সবজি দিয়ে কি হবে?
কোথায় পয়সা দাও তো। 30 টাকা, 40 টাকা দাও।
পয়সা আবার কি? 40 টাকা সবজি রাখছো কিসের জন্য? আমি থাকবো না বাড়িতে, তুমি সবজি রাখছো কেন?
উমা, থাকবো না বাড়িতে? কি কও তুমি?
কি কও? আমার কালকে ফাইনাল হয়ে গেছে, রাতে তোমার জানাই নাই। আমার কাজে যেতে হবে এখানে।
কি?
কাজে যেতে হবে, এখানে কোনো কাজকর্ম নেই। আমার বাইরে কাজ ঠিক হয়ে গেছে, টিকিট হয়ে গেছে। কালকে যেটা।
পাগলের মতো কথা কও তুমি। বাইরে কাজে যাবা? হ্যাঁ, বাইরে কাজে যাবা তুমি?
এ পাগল লোক নাকি? কাজ না থাকলে কোথায় যাবে? বাইরে যেতে হবে না? এখানে কাজ আছে? কি কাজ করবো?
ইয়ার্কি মারবা না কিন্তু, সকাল সকাল ভালো লাগে না।
তোমার সাথে কিসের জন্য আমি আর কি মারবো? কিসের জন্য? পয়সা কড়ি দরকার না? হ্যাঁ, টাকা না হলে হবে?
পয়সা কড়ি দরকার তোমার? হ্যাঁ, তোমার কিসের পয়সা দরকার? তুমি এখানে কাজ করে খাও না? তুমি এখন বাইরে যাবা কাজে আমার থিয়া?
তা কাজ নাই বললে তো আমি এখানে কাজে যাবো।
উঠাও উঠাও, কোথাও যাওয়া হবে না, কোথাও আমার যাওয়া হবে না।
এ পাগল নাকি? যা। কাজে যাবে না মনে মনে পয়সা।
কি সর? না, তুমি কাজে যাবে না, কাজে যাবা না তুমি, কোথাও কাজের মধ্যে যাওয়া হবে না।
এ বেশি বোঝে। 12:30 ট্রেন কিন্তু, মাথাটা গরম করে না। দেখ সব তা কি?
12:30 ট্রেন? তুমি আর কি করতেছো সকাল সকাল? তুমি আমার ছেড়ে যাবা কাজে? তুমি যাবা না মানে যাবা না কিন্তু, আমি ভালো মতন কইলাম কিন্তু।
মাথাটা গরম করে না, গরম করে না মাথাটা। আমার কাজ আগে, ঠিক আছে? পয়সা না হলে কেউ দেখবো না। মাথায় বুদ্ধি নাই কোনো।
তোমার সাথে কোনো কথা কবি না।
কথা বলবে না, কাজে যাবে না, কাজ করবে না, পয়সা না থাকলে কেউ দেখবে না, ঠিক আছে?
আমি ফোনও করব না, তুই যেখানে যা যা, আমি ফোনও করব না।
করতে হবে না।
তুই সত্যি সত্যি গাড়ি যাবি কিন্তু, কোথাও যাওয়া হবে না কিন্তু, কয়ে দিলাম। মা, ও মা,
ম্যা ম্যা করতে হয়েছে।
মা,
আবার চালানো কি হয়েছে?
ও মা, ও মা, মা শোনো, তুমি শোনো, ওদিকে আসো।
কি? কি শুনো?
তুমি চলো, চলো।
কোথায় যাবো?
তুমি কখন ধরে ঘরে চিল্লাইতেছি, তুমি শোনো না?
না, শুনি না তো।
ও দেখো ব্যাগ গুছাইছে।
গোসাই, ব্যাগ গুছাস কেন?
কি?
চটি পরতেছিস, স্যুট বুট পরতেছিস কেন? কোথায় যাবি?
কাজে যাব, কাজে যাব।
কেন?
কেন? কাজ এখানে নাই তাই বাইরে যেতে হবে না কাজে?
এই, তুই কাজে যাবি না। কিসের কাজে যাবি? হ্যাঁ, কিসের জন্য কাজে যাবি? এখানে কাজ নাই? দেশে কাজ নাই?
নাই বুঝলেই তো যাবো।
দেশে কাজ নাই?
নাই বুঝলেই তো যাবো, আমার টিকিট হয়ে গেছে কালকে।
নাই? হ্যাঁ, তো আগে জানাইছিস? আগে জানাইতে পারলি না?
টিকিটটা হয়েছেই রাতে। রাতে টিকিট হয়েছে, এই যে সন্ধ্যাবেলা ট্রেন, আর এখনই বেরাইতে হবে আমার।
রাতে হইছে? না, তুই তো জানতি না এইভাবে তুই কাজে যাস না, কাজে যাস না।
ও আমার তুই যাইবো কাজে।
তুই তো ব্যাগ থো, কইতাছি ব্যাগ তো, তুই ব্যাগ থো, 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 তুই থো।
আমার কথাটা শোনো,
আমি তুই যাবি না, তুই কাজে যাবি না, একদম যাবি না। তোর কিসের অভাব?
এবার কিন্তু ভালো লাগে না।
তুই বাইরে কাজে যাবি? কিসের অভাব? এই, কিসের অভাব আগে ক, কিসের অভাব তোর? তুই বাইরের কাজে যাবি কেন?
এই সময় কত টাকা, সামনে কত টাকা দরকার তুমি জানো তো? হ্যাঁ,
সামনে কত টাকা দরকার শোন, সামনে কত টাকার দরকার উপরে ভগবান আছে, ঠিক সে মিলিয়ে দিবে। তুই তো এই শোন, শোন, তুই যাবি না।
আমার কাজে যেতে দাও, ঠিক আছে? অশান্তি করো না, অশান্তি করো না।
গোসাই, গোসাই শোন, দেখ কেমন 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 কেমন।
দেখছো দেখছো
গোসাই, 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 এই ধর, তুই আয় এদিকে, আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, কাজে আজকে যাবি না।
কি ব্যাপার তোমার? কাজে যাবা তোমার যাইতে তুমি খুব ভালো ভাবছো নাকি?
তুই ব্যাগ তো, ব্যাগ তো, ব্যাগ তো, ব্যাগ তো, তো জয়ন্তী, ওরে ঘরে আটকে নিয়ে না, ঘরে নিয়ে চল, ঘরে নিয়ে চল।
হ্যাঁ, খুব ভালো ভাবছো? কাজে যাবা যাইবো তুমি?
আরে ব্যাগটা দাও, আমার ট্রেনের টিকিট।
এই, তুই
কোথাও যাওয়া হবে না তোমার, কোথাও যাওয়া হবে না। বাইরে কাজে চলে যাইবো আমার বাইরে কাজে যাইবো। হ্যাঁ চল আমাদের ঘরে চল।
হ্যাঁ, তুই আয়, আয়, আয়।
কোথায় কাজ আমি দেখো, কে কাজ দিছে, হ্যাঁ কে টিকিট করে দিছে, কে কাজ দিছে আমি দেখো।
এইভাবে এভাবে ভাল লাগে? হ্যাঁ, এক জায়গায় যাত্রা করে যামু, হ্যাঁ এইভাবে বাধা দিলে ভাল লাগে?
ভালো লাগবে তো, যাত্রা করতে নাই, এটা শুভ কাজ না যে যাত্রা করতে যাবি। হ্যাঁ, এটা নতুন চাকরি পাস নাই যে নতুন চাকরিতে যাইতাছিস, বাধা দিলে অসুবিধা হইব। হ্যাঁ, এটা বাইরের কাজ, বাইরের কাজে এখন লোকে যায় না, ঘরে তো।
বারণ করে গেল তাও তুমি আমার যাওয়ার জন্য রেডি হয়েছো?
আমার টিকিট ফাইনাল হয়ে গেছে, এই জায়গায় কি মাথায় কোনো বুদ্ধি জ্ঞান কিছু নাই।
তুমি যাও না আমার তুই, আমার তুই যাও না, আমার তুই যাও না, তুমি আমার তুই যাও না, যাও না আমার তুই।
এইভাবে ভাল লাগে? এইভাবে ভাল লাগে? হ্যাঁ শান্তি যাম না, হয়েছে শান্তি। হ্যাঁ দেখুন টাকা কে দেয়, দেখুন দেখুন টাকা কে দেয়, যাম না, যা।